কপাল পুড়ল আর্জেন্টিনার, শেষ মুহূর্তের দুর্দান্ত চমকে ব্রাজিল নকআউট পর্ব নিশ্চিত করল। আর্জেন্টিনার ইকুয়েডরের ম্যাচ দিয়ে শেষ হলো প্রথম রাউন্ডের ম্যাচ। আজকে আর্জেন্টিনা ইকুয়েডরের বিপক্ষে করেছেন গোলশূন্য ড্র। আর্জেন্টিনার বি গ্রুপে রয়েছেন 5 দল, এখান থেকে নকআউট পর্ব নিশ্চিত করেছেন 3টি দল এবং 2টি দল পড়েছেন বাদ। 4টি করে ম্যাচ শেষে কার কত পয়েন্ট এবং কোন দল রয়েছেন শীর্ষস্থানে এবং কোন দুই দল বাদ পড়লো এবং কোন তিন দলের ভাগ্য খুললো এবং আর্জেন্টিনার কেন কপাল পুড়ল। অনূর্ধ্ব 20 দলের ল্যাটিনীয় চ্যাম্পিয়নশিপের আর্জেন্টিনার বি গ্রুপের point table এবং আর্জেন্টিনার কপাল পোড়া এবং কোন তিন দল নকআউট পর্ব নিশ্চিত করেছেন সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। বি গ্রুপে রয়েছেন 5টি দল, Argentina, Colombia, Brazil, Ecuador, Bolivia. মূলত এখানে পয়েন্ট টেবিলের শীর্ষ 3 দল নকআউট পর্বে উঠবে এবং বাকি দুই দল প্রথম রাউন্ড থেকে বিদায় নেবে। শুরু থেকে দুর্দান্ত খেলেছেন ক্লাদিও অ্যাসেভেরির দল আর্জেন্টিনা, ব্রাজিলকে দিয়েছেন 6 গোল, কিন্তু শেষ পর্যন্ত ব্রাজিলের ভাগ্য খুলে আর্জেন্টিনার কপাল পুড়ল কিভাবে? বি গ্রুপে আজ রাত 3টার সময় আর্জেন্টিনা ও ইকুয়েডরের ম্যাচ দিয়ে 4টি করে ম্যাচ শেষ করেছেন। সেখানে আর্জেন্টিনা দুর্দান্ত খেললেও জয় তুলে নিতে পারেনি, গোলশূন্য ড্র নিয়ে মাঠ ছেড়েছেন আলবিসেলেস্তেরা। এ ম্যাচটি ইকুয়েডরকে বিধ্বস্ত করে আর্জেন্টিনা জিততে পারলে ভাগ্য খুলত আলবিসেলেস্তেরাদের। পয়েন্ট টেবিলের তালিকার 5 নম্বরে রয়েছেন 4 ম্যাচ খেলে 0 পয়েন্ট বলিভিয়া অনূর্ধ্ব 20 দল। এ তালিকার চতুর্থ নম্বর স্থানে রয়েছেন ইকুয়েডর, তাদের 4 ম্যাচ খেলে মাত্র 4 পয়েন্ট, একটি জয়, একটি ড্র এবং 2টি হার। এবং শেষ মুহূর্তে দুর্দান্ত দাপট দেখিয়ে 3 নম্বর স্থানে এসেছেন ব্রাজিল। সেলেসাওদের 4 ম্যাচ শেষে 6 পয়েন্ট, 2টি জয় এবং 2টি হার। এ তালিকার শীর্ষ স্থানে রয়েছেন কলম্বিয়া, 4 ম্যাচ শেষে 10 পয়েন্ট, 3টিতেই জয় এবং 1টিতে ড্র। এবং এ তালিকার দ্বিতীয়তে রয়েছেন আর্জেন্টিনা। লিওনেল মেসির উত্তরসূরিদের 4 ম্যাচ শেষে 8 পয়েন্ট, 2টি ড্র এবং 2টি জয়। গ্রুপ পর্ব থেকে বাদ পড়ল ইকুয়েডর এবং বলিভিয়া এবং নকআউট পর্ব নিশ্চিত করেছেন আর্জেন্টিনা, কলম্বিয়া ও ব্রাজিল ন্যাশনাল টিম। তাহলে আর্জেন্টিনার কপাল পুড়ল কিভাবে? টুর্নামেন্ট শুরু থেকেই দুর্দান্ত খেলতেছিলেন আর্জেন্টিনা ও মেসি বাহিনী। ব্রাজিলকে 6-0 করে হারানোর পরে শেষ পর্যন্ত অনেকটাই দাপট দেখিয়েছেন তারা, এতে করে শীর্ষ স্থানে রয়েছিলেন। ইকুয়েডরের সঙ্গে ম্যাচ ড্র করায় কলম্বিয়া উঠে গেল শীর্ষস্থানে এবং আর্জেন্টিনা শীর্ষস্থান ছেড়ে নেমে গেল দ্বিতীয়। অপরদিকে ব্রাজিলের ভাগ্য খুলল কিভাবে? আর্জেন্টিনা আজকের ম্যাচ যদি হেরে যেত তাহলে আর্জেন্টিনা নকআউট পর্ব নিশ্চিত করে ফেলেছিল, কিন্তু আর্জেন্টিনা হারলে ইকুয়েডর নকআউট পর্ব নিশ্চিত করত, ব্রাজিল প্রথম রাউন্ড থেকেই বিদায় নিত। এতে করে আর্জেন্টিনার কপাল পড়ল এবং ব্রাজিলের ভাগ্য খুলল।